মির্জা ফখরুলকে অ্যান্টিভেনাম জবাব দিতে হবে, জবাব দিচ্ছি। মির্জা ফখরুল বলছেন, স্বাধীনতা বিরোধী শক্তি ভোল পাল্টে ভাব দেখাচ্ছে, তারাই নতুন বাংলাদেশ করতে পারবে। মির্জা ফখরুল এখন স্বাধীনতা বিরোধী শক্তি বলতে ডেফিনেটলি জামাত শিবিরকে বোঝাচ্ছেন, এতে কোনো সন্দেহ নাই। তাকে জবাব দিব, আপনার এই জবাবটা জাতির কাছে পৌঁছে দেবেন। প্রথম কথা হচ্ছে, মির্জা ফখরুল নিজের ক্ষেত্রে এটা সত্য। কিভাবে? মির্জা ফখরুল নিজেই স্বাধীনতা বিরোধী, রাজাকারের পোলা, এবং তিনি নিজে সন্দেহভাজন স্বাধীনতা বিরোধী। দলিল, রাজাকারের পোলা বয়স থাকা সত্ত্বেও মুক্তিযুদ্ধে যাননি, আবার নিজেকে মুক্তিযোদ্ধাও দাবি করেন, ভুয়া মুক্তিযোদ্ধা। এই রাজাকার পুত্র স্বাধীনতা বিরোধী মির্জা ফখরুল এখন ভোল পাল্টে মুক্তিযোদ্ধা সাজছেন। এটা হচ্ছে আসল কথা। এটা আওয়ামী লীগের আমলে মুক্তিযোদ্ধারা প্রমাণ করে দেখিয়েছে যে তিনি একজন রাজাকার পুত্র এবং তিনি নিজেই বয়স থাকা সত্ত্বেও মুক্তিযুদ্ধ যাননি। এখন তিনি ভোল পাল্টেছেন। অতএব মির্জা ফখরুল যেটা বলেছেন যে স্বাধীনতা বিরোধী শক্তি ভোল পাল্টে ভাব দেখাচ্ছে, তারাই নতুন বাংলাদেশ করতে পারবে। মির্জা ফখরুল নিজেই রাজাকারের পুত্র হয়ে ভোল পাল্টে এখন মুক্তিযোদ্ধা সাজার চেষ্টা করছেন। ভণ্ড মির্জা ফখরুল, ভণ্ড। কেন ভণ্ড? এই যে একজন রাজাকার পুত্র এখন মুক্তিযোদ্ধার সন্তান সাজার চেষ্টা করছে, নিজেকেও মুক্তিযোদ্ধা বলে, এটি তো ভণ্ডামি। এরপরে আসেন দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় জবাব হচ্ছে যে স্বাধীনতা বিরোধী কাকে বলা যাবে, কাকে বলা যাবে না, এটা শিখেন। কাকে বলাটা অপরাধ, কাকে বলাটা অপরাধ নয়। প্রথম কথা হচ্ছে যে দেশ স্বাধীন হওয়ার পর এ দেশের কোনো নাগরিক স্বাধীনতা বিরোধী নয়। এক্ষেত্রে মির্জা ফখরুলও স্বাধীনতা বিরোধী নয়, জামাত শিবির তো নয়ই, কেউ স্বাধীনতা বিরোধী নয়, এটা বলা যায় না। কারণ দেশ স্বাধীন হয়েছে, কেউ স্বাধীনতা বিরোধী হলে সে বাংলাদেশে চলে যেত অথবা তৃতীয় কোনো দেশে আশ্রয় নিয়ে সে যুদ্ধ করার চেষ্টা করত। কিন্তু যারা বাংলাদেশে থেকেছে, দেশের আনুগত্য স্বীকার করেছে, নাগরিকত্ব নিয়েছে, তাদেরকে স্বাধীনতা বিরোধী বলা হারাম, স্বাধীনতা বিরোধী বলা বেআইনি। নতুন বাংলাদেশ যখন গঠন হবে তখন এই ধরনের কথা যারা বলবে, নাগরিককে যারা স্বাধীনতা বিরোধী রাজাকার বলবে, তার বিরুদ্ধে মানহানির মামলা হতে পারে বা নানান মামলা হতে পারে, মানবাধিকার লঙ্ঘনের, কারণ জন্মগত অধিকারের বিরুদ্ধে কথা বলা এটা মানবাধিকার লঙ্ঘন মামলা হতে পারে। অতএব স্বাধীনতা বিরোধী মির্জা ফখরুলকেও বলা যায় না, জামাত শিবিরকে তো বলাও যায় না। তবে আপনি যদি হিস্ট্রিক্যালি বিবেচনা করেন, হিস্ট্রিক্যাল পার্সপেক্টিভে মির্জা ফখরুলকে স্বাধীনতা বিরোধী বলা যায়, কিন্তু জামাত শিবিরকে বলা যায় না। কেন? মির্জা ফখরুলের জন্ম পাকিস্তানে, সে যে জন্মসূত্রে পাকিস্তানে জন্মগ্রহণ করেছে, পাকিস্তানের আনুগত্য করেছে দীর্ঘ একটা সময়, পাকিস্তানের প্রতি তার আনুগত্য ছিল। সে স্কুলে পিটির সময় বলেছে যে আমি পাকিস্তানের প্রতি আনুগত্য প্রদর্শন করছি, এই কথা শত শতবার বলেছে মির্জা ফখরুল। পাকিস্তান আমলে জন্মগ্রহণকারী প্রত্যেকেই বলেছে, যারা পড়াশোনা করেছে, বলতে হয় না শপথ অনুষ্ঠানে, অথবা আপনি নাগরিক হলে আপনার রাষ্ট্রের আনুগত্য তো করতে হবে। তাদের পাকিস্তান আমলে যারা ছিল ৭১ পূর্বে, তারা সবাই পাকিস্তানের প্রতি আনুগত্য ছিল। কিন্তু যারা যুদ্ধ করেছে বা পরবর্তীতে বাংলাদেশ মেনে নিয়েছে, ঠিক আছে, টার্ন করেছে, কিন্তু ছিল তো এক সময়। কিন্তু যারা বাংলাদেশেই জন্মগ্রহণ করেছে, যাদের জন্মই স্বাধীন বাংলাদেশে, তাদের ক্ষেত্রে এই শব্দ উচ্চারণ করাও সুযোগ নেই। কিন্তু যারা পাকিস্তানে জন্মগ্রহণ করেছে, হিস্ট্রি অ্যানালাইসিস করার ক্ষেত্রে অ্যাটলিস্ট বলা যায় যে এ স্বাধীনতা বিরোধী হয়ে থাকতে পারে, কারণ এর জন্ম ছিল পাকিস্তানে, দীর্ঘদিন পাকিস্তানের পক্ষে স্লোগান দিয়েছে, পাকিস্তানের আনুগত্য স্বীকার করেছে, স্কুলের পিটিতে শপথ অনুষ্ঠানে শপথ করেছে যে আমি পাকিস্তান রাষ্ট্রের প্রতি পূর্ণ আনুগত্য প্রদর্শন করিব। অতএব তাকে নিয়ে বিশ্লেষণের সুযোগ আছে। তো মির্জা ফখরুল স্বাধীনতা বিরোধী কিনা, যেহেতু রাজাকারের ছেলে এক, আর যুদ্ধের বয়স থাকা সত্ত্বেও যুদ্ধে যাননি, দীর্ঘদিন পাকিস্তানের পক্ষে সরাসরি স্লোগান দিয়েছেন, পাকিস্তান রাষ্ট্রের প্রতি আনুগত্য দেখিয়েছেন, এ কারণে বিশ্লেষণের অপেক্ষা রাখে, তদন্তের অপেক্ষা রাখে যে মির্জা ফখরুল স্বাধীনতা বিরোধী ছিলেন কিনা। কিন্তু জামাত স্বাধীনতা বিরোধী ছিল কিনা এটা বিশ্লেষণ করারও সুযোগ নেই। শিবির স্বাধীনতা বিরোধী কিনা এটা বিশ্লেষণ করারও সুযোগ নেই, বিশ্লেষণ করাও জায়েজ নেই। বিনা বিশ্লেষণে, বিনা দলিলে, অনেক কথা, অনেক হুজুর কথা বলে না, এটা বিনা দলিলে জায়েজ। জামাত শিবির বিনা দলিলে বাংলাদেশপন্থী, এদেরকে স্বাধীনতা বিরোধী বলাই জায়েজ নাই। মির্জা ফখরুলকে বিশ্লেষণের উদ্দেশ্যে হাইপোথিসিস হিসাবে বলা যায়, জামাত শিবিরকে হাইপোথিসিস হিসেবে বলা যায় না। কেন একটু বুঝেন। জামাত শিবিরের জন্মই বাংলাদেশে 1977 সালে, অতএব বাংলাদেশে গঠিত একটা সংগঠনকে আপনি কিছুতেই সন্দেহ করতে পারেন না, বিশ্লেষণও করতে পারেন না। ক্লিয়ার? আর শিবিরের ছেলেদের বয়স কত? তাদের বয়স 21, 22, 19, 18, 15, সর্বোচ্চ এক কেন্দ্রীয় সভাপতি 30, 32, এই তো 30, 30, 32, 32-এর বেশি হবে না। তাহলে স্বাধীনতার 20, 25, 30 বছর পর জন্মগ্রহণকারীদের আপনি, বাংলাদেশে জন্মগ্রহণকারীদের আপনি রাজাকার বলতে পারেন না, এটা অপরাধ, স্বাধীনতা বিরোধী বলতে পারেন না। দেশে যখন আইনের শাসন হবে তখন আপনাকে জেলে নেওয়া হবে এই রাজাকার এইগুলো বলার কারণে। এবং এই বিষয়ে আদালতে প্রেসিডেন্স আছে, নজির আছে। কি নজির? হাসিনা নাগরিকদের রাজাকার বলে আমৃত্যু কারাদণ্ডের শিকার হয়েছে। তবে মির্জা ফখরুল্লাহ সাবধান, আর জামাতের বেশিরভাগ নেতাই স্বাধীনতার পরে জন্মগ্রহণকারী। যেমন জামাত নেতা এখন কারা? শফিকুল ইসলাম মাসুদরা, রফিকুল ইসলাম খান মুক্তিযোদ্ধার ছেলে, তাকে বলবেন মুক্তিযোদ্ধার ছেলে বাংলাদেশে জন্মগ্রহণকারী, তাকে রাজাকার বলবেন। ডাক্তার শফিকুর রহমান জন্ম হয়তো মুক্তিযুদ্ধের কিছু আগে, কিন্তু শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, জামাত করে বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান রঞ্জন, তাকে আপনি রাজাকার বলবেন না। জামাতকে রাজাকার বলার সুযোগ নেই, যদি বলে সেটা অন্যায়, কিন্তু মির্জা ফখরুলকে বিশ্লেষণের উদ্দেশ্যে বলা জায়েজ। আশা করি মির্জা ফখরুল জবাব পেয়েছেন। আর নতুন বাংলাদেশ, মির্জা ফখরুল তো ইনকিলাব মঞ্চকে চিনেন না, বলে ইনসাফ পার্টি, ইনকিলাব পার্টি চিনেন না, এর মানে বাংলাদেশ শরীফ ওসমান হাদিকে চিনেন না, মানে বাংলাদেশ সম্পর্কে কোনো ধারণাই নেই, রাজধানীর রাজনৈতিক চিত্র সম্পর্কে যা ধারণা নাই, সে জাতীয় বিভিন্ন বিষয় সম্পর্কে কি জানবে এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কি ঘটে এটা সম্পর্কে তো কিছুই জানে না। কিসের নতুন বাংলাদেশ গড়বে এরা? এর মানে এই জন্য আমি বলি যে একটা নির্দিষ্ট বয়সে অবসরে যাওয়া উচিত, নইলে পুরো জাতি লজ্জিত হয়। এই যে বিএনপির কারণে এখন পুলিশ কমিশনাররা লজ্জায় মুখ দেখাতে পারে না। বিএনপির নেতারা, শীর্ষ নেতারা পুলিশ কমিশনারকে জড়িয়ে গুজব প্রচার করেন, এখন পুলিশ কমিশনার লজ্জা পায়, যার ফলে রাগ হয়ে বলে বোগাস কথা বলছে বিএনপি নেতা। তো দর্শক, মির্জা ফখরুলদের রাজাকার কিনা এটা হাইপোথিসিসের আলোকে সন্দেহ করুন। জামাত শিবিরকে রাজাকার বলা যায় এটা অন্যায়। আর নতুন বাংলাদেশ বিএনপি কি গঠন করবে, তাদের কোনো থিওরি আছে না। জামাত শিবিরে শিশির মনির আছে, জামাত শিবিরে ডক্টর মির্জা গালিব আছে এবং শরীফ ওসমান হাদিরা আছে জামাতের বন্ধু।